অটোমেটিক চালু হয় এবং বন্ধ হয় বিভিন্ন ধরনের কারণে হতে পারে। আজকে যে কারণে হচ্ছে এটা নিয়ে আলোচনা করব। আপনারটা কিল্লা হয়েছে আমি তো এটা জানি না, তবে আপনি যদি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চালান তাহলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কারণে এই সমস্যাগুলো হয়। অটোমেটিক চালু হয় আবার বন্ধ হয়, চার্জ দিলে চার্জ দেখায় 100% ব্যাটারি ফুল, কিন্তু চালু দিলে এটা চালু হয় না, এটার মারিয়ে দিচ্ছে, এটা খালি বন্ধ হয় আর চালু হয়, দেখছেন নি? তো এই ধরনের সমস্যা হতেই পারে যে কোনো টাইমে। আপনার মোবাইলটা এখন ভালো আছে, কতক্ষণ হলে যে এটা এই সমস্যা করতো না, এটার তো কোনো গ্যারান্টি নাই। ভিডিওটা দেখে রাখেন, কাজে লাগতেও পারে। তো একটি মোবাইল কাজ করার আগে সর্বপ্রথম নির্ণয় করতে হবে জিনিসটা কোথায় সমস্যা। আমাদের যদি এই মোবাইলগুলো এই সমস্যা করে, আমরা প্রথমত ধারণা করব যে সফটওয়্যার সমস্যা, দ্বিতীয় ধারণা করব পাওয়ার সুইচে শর্ট হয়ে গেছে, তৃতীয় ধারণা করব মনে পাওয়ার আইসি সমস্যা, চতুর্থ ধারণা করব মনে হয় মোবাইল ধ্বংস হয়ে গেছে। মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা চলিয়ে এই মনের ভিত্তিতে, কথা বুঝছেন নি? তো যাদের এই ধরনের মোবাইল ফোনগুলো এই যে দেখতে পাচ্ছেন চালু হচ্ছে না দীর্ঘ টাইম পর্যন্ত, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা। আপনি লাস্ট পর্যায়ে এখন একটু খেয়াল করেন, এখন একটি ব্যাটারির একটা চিহ্ন দেখা দিবে। এই যে দেখেন ব্যাটারি মানে খালি, এই চিহ্নটা দেখা দিলে আপনি কিভাবে এটা ঠিক করবেন? আপনার মোবাইলে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে বা চার্জ দেখায় কিন্তু চালু হয় না, নিজে নিজে অন অফ হয়, তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন, যে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটাকে কোনো শর্ট হয়েছে কিনা এটা একটা দেখবেন। দ্বিতীয়ত আমি যে কাজটি আজকে দেখাবো ওইটা করে দেখতে পারেন। আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন মনে কষ্ট নেবেন না, আঁই কোনো কিছু কইয়েন না, কথা বুঝছেন নি? আঁই তো কোনো কিছু কইলে দোষ, আঁই কোনো রেট টেটের কথা কোনো কিছু কইয়েন না। আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু ঠিক আছে, ব্যাটারির কোনো ফুলা নাই, হালকা একটু ইয়া আছে, মোবাইলটা আর খোলা হয় না। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার আমার কাছে এই যে প্রথমে আছে, আমি খুলি এর কথা বুঝছেন নি? তো আমি কি করছি, সব সামনের পার্ট খুলি, হিসের পার্ট খোলার তো কোনো দরকার নাই। সামনের পার্টের যে নাটগুলো আছে এগুলো আমরা খুলবো। তো আমরা যারা আছি মোবাইল টেকনিশিয়ান কাজ করি, মানুষকে যদি সহজে কোনো কাজ করে দেয়, হাতে তো মনে করে দূর এত কোনো কামে তো করলো না, এতে কিয়া করলো, দূর 20 টাকা দিলে সারবো। কিন্তু হাতে জানে না এটার পিছনে যে কত শ্রম, কত সময়, কত চিন্তা ভাবনা করার পরে এই রোগগুলো নির্ণয় করা যায় এবং চিন্তা ভাবনা করার পরে এই রোগগুলো ঠিক করা যায়। অনেক কাস্টমার এটা জানে না, তাদের বিবেকের কুত্তা মুতে দিছে, কথা বুঝছেন নি? ওমা হেতারা 20 টাকা 50 টাকা দিয়ে তারা আড়ে। তো এই ধরনের কাস্টমার থেকে বিরত থাকবেন। আপনি রোগটা নির্ণয় করতে পারলে আগে হাতের লগে দাম দুস্তুর করে নিয়ে, নইলে হাতে কেউ ভাই চা খাবার আপনার 20 টাকা দিচ্ছি, মনে কষ্ট নিয়েন না। কি রে ভাই, মনে কষ্ট কিলারে নিতাম? মনে কষ্ট নেওয়ার কারণ কি, তা কাম করছে পয়সা দিবি, তুই আবার চা খাবি কিলে? চা খাবাইলে তুই আর পরিশ্রমিক টিয়া দিয়ে আর হর না চা খাবি। ও মা, এতে কি আরে কাম করছি, কামের পয়সা নদী কয় ভাই আমি তো আমি পরিচিত, চা খাবাইলে কিছু টাকা দিয়েছি। এই কারণে আমাদের এলাকাতে উন্নতি হয় না, কথা বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কার্টনগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ব্যাটারির উপরে যে একটা সিল চপ্পর আছে গাম, এটাকে একটু খুলে নিচ্ছি। আমরা ভিডিওটা সুন্দর করে দেখুন, দেখার পরে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টিকার আছে, ব্যাটারির উপরে যে কভারটা আছে স্টিকার আছে, স্টিকারটা খুলে নিচ্ছি, স্টিকারটা আপনারা খুলে নেবেন। আরে বাপরে বাপরে বাপ, ভিডিওতে ভয়েস দিতে যাইলে, ভিডিও করতে যাইলে গাড়ি যায়, ঘোড়া যায়, হুন্ডা যায়, মানুষ আইয়ে কত একটা ফেরাজেন ভিডিও তৈরি করতে আর ভিডিওতে ভয়েস দিতে যেতারা করে হ্যাঁ তারা জানে, অন্য কেউ এটার মর্ম কিয়া বুঝবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুলছি, ব্যাটারির উপরে যে কভারটা আছে এটাকে একটু তুলে উপরের দিকে দিয়ে আস্তে করে এটার সিস্টেম করে নিয়েছি। এখানে আপনি খেয়াল করবেন সবসময় এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া থাকে, 2.20 ওমসের একটা রেজিস্ট্যান্স দিয়ে থাকে। ওই রেজিস্ট্যান্সটা আমরা কি করব, এখানে রেজিস্ট্যান্সটা একটু শর্ট করে দেখব, আগে আমাদের এই কাজটা করে দেখব। বেশিরভাগ মোবাইল ফোন কি হয়, যখন ব্যাটারিটা একটু লো হয়ে যায়, ব্যাটারিটা একটু সমস্যা হয়ে যায়, তখন এই রেজিস্ট্যান্সটা নষ্ট হয়ে যায় বা এটার ভ্যালু চেঞ্জ হয়ে যায়, এটা ওই ক্ষমতাটা থাকে না, মানে বুড়ো হয়ে গেলে যে অবস্থা হয় আর আগে যে চাড়া ছোটো থাকতে চোখে দেখতাম, এমনি তাকাইলে ইয়ে তো নাঙ্গলকোট পর্যন্ত দেখতাম, এখন বাই পর্যন্ত যাইতেও কষ্ট হয়, কথা বুঝছেন নি? তো এই ঠিক এই অবস্থা মোবাইল ফোন রয়েছে। আমি কিন্তু আটকে গেছি গেলে আপনারা জানেন না, কাস্টমারগুলো কথা কই হাতে বাউর হাতে কত রকমের কথা কয়। তো আমি কিতা করলাম, এখানে যে রেজিস্ট্যান্সটা আছে আমি এটাকে শর্ট করে দিলাম, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আপনারা ভিডিওটা দেখলে এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্স যেটা আছে এটার এ মাথাতে ওই মাথাতে একটা তার লাগিয়ে দিলাম। তো আপনারা এইভাবে একটা চিকন তার লাগাবেন, বেশি মোটা তার লাগাইলে আবার সমস্যা, কথা বুঝছেন নি? যে চিকন তারটা লাগাবেন কোনো শর্ট খাইলে যে তারটা যেন নষ্ট হয়ে যায়, মানে কেটে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা লাগানোর পর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার এভাবে। তো এখন আমি ফিটিং করে এখন ফাতিমা অবস্থা দেখব এটা ঠিক হয়েছে কিনা। তো অনেক সময় দেখা যায় কি তা আমাদের এই মোবাইল ফোনগুলো চার্জে দিই বা চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দেওয়ার পর হলানে গেম খেলে, ভিডিও দেখে, দেখতে আসে তো দেখতে আসে, মানে হাতে শেষ পর্যন্ত যাইব, কথা বুঝেননি? এটার কারণে কি হয়, এই মোবাইল ফোনগুলো ব্যাটারির উপরে এফেক্ট আসে, আইসির ভিতরে এফেক্ট আসে, হাতে তো বুঝে না <laughs> এই খেলা শেষ খেলা। তো দেখতে পাচ্ছেন আমি এখন মোবাইলটাকে চালু দেওয়ার চেষ্টা করছি, মোবাইলটা অবশেষে চালু হয়েছে, চালু হয়েছে। এখন আমি সুন্দর করে এটাকে বসাই, মোবাইলটা চালু হতে থাকুক, আমি এটা অ্যাকুরেট করে বসাই। তো এটা হচ্ছে আমরা যারা মোবাইল টেকনিশিয়ান কাজ করি, এটা এক এক মোবাইলের এক এক সমস্যা হতে পারে। হয়তো এই মোবাইল ফোনটা এভাবে ঠিক হয়েছে, অন্য মোবাইল ফোনটা হয়তো এভাবে ঠিক নাও হতে পারে। তখন আপনি ভিডিও দেখলে ধরে এত কইছে এটা মোবাইল এটা চালু দিলে বন্ধ হয়ে গেলে এমনি খোঁচা দিলে ঠিক হয়ে যাবে, বন্ধ দেওয়া না। কিন্তু আপনাকে আগে রোগ বুঝতে হবে এটা কোথা থেকে করে, কথা বুঝছেন নি? এই সমস্যাগুলো বেশিরভাগের সুইচ থেকে করে থাকে, পাওয়ার আইসি থেকে করে থাকে, সফটওয়্যার সমস্যা হলে করে থাকে, ব্যাটারির সমস্যা হলে করে থাকে। এই চারটা জিনিস যখন আপনি বুঝবেন তাহলে কিন্তু আপনি আর টোকান লাগবে না, আপনি নিজেই হারবেন। তো দেখতে।